আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব ট্রাম্পের পাকিস্তান প্রীতি কি নতুন কোনো চাল। জানিয়ে দেব এবার ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে পারে রাশিয়া। এরপর রয়েছে হামাস সদস্যদের খুঁজে খুঁজে বের করা হবে, জানিয়েছে ট্রাম্প। সর্বশেষ থাকছে গাজায় ইসরায়েলের বর্বর হামলা চলছেই, নিহত আরও ৮৯। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ট্রাম্পের পাকিস্তান প্রীতি কি নতুন কোনো চাল? দক্ষিণ এশিয়ার জটিল ভূ রাজনীতিতে যুক্তরাষ্ট্র বহুদিন ধরে পাকিস্তানকে একটি কৌশলগত মিত্র হিসেবে বিবেচনা করে আসছে। স্বাধীনতা পরবর্তী সময়ে সামরিক সহায়তা, আর্থিক অনুদান ও কূটনৈতিক সমর্থনের মাধ্যমে পাকিস্তানের পাশে ছিল ওয়াশিংটন। গত এক দশকে সেই পুরনো সম্পর্ক ক্রমেই জীর্ণ হয়ে পড়ে। জঙ্গিবাদ, চীনা ঘেঁষা নীতিমালা ও অভ্যন্তরীণ সংকটের কারণে পাকিস্তানের প্রতি যুক্তরাষ্ট্রের আগ্রহ ভাটা পড়ে। কিন্তু সম্প্রতি ভারতের সঙ্গে যুদ্ধ উত্তেজনার প্রেক্ষাপটে হঠাৎ করেই যেন যুক্তরাষ্ট্র পাকিস্তান সম্পর্কে বরফ গলতে শুরু করেছে। চলতি বছরের মে মাসে ভারত ও পাকিস্তান যখন সীমান্ত সংঘাত ছড়িয়ে পড়ে, তখনই মধ্যস্থতার রূপে পরিস্থিতি ঠান্ডা করে যুক্তরাষ্ট্র। এই শান্তিপূর্ণ হস্তক্ষেপের পুরো কৃতিত্বই ট্রাম্পের কাঁধে তুলে দেওয়া হয় ইসলামাবাদ। এমনকি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ২০২৬ সালের শান্তিতে নোবেল পুরস্কারের জন্য আনুষ্ঠানিকভাবে প্রস্তাব দেয় পাকিস্তান সরকার। হোয়াইট হাউসও এই প্রস্তাবকে স্বাগত জানায়। এই অনুকূল পরিবেশে ট্রাম্প পাকিস্তানের প্রতি নিজের সদিচ্ছার প্রকাশ ঘটান। আরও এক ব্যতিক্রম উপায়ে হোয়াইট হাউসের মধ্যাহ্নভোজনে আমন্ত্রণ জানান পাকিস্তানি সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসীম মুনিরকে। ইতিহাসের এই প্রথমবারের মতো কোনো পাকিস্তানি সেনাপ্রধানকে এমন কূটনৈতিক সম্মান জানালেন একজন মার্কিন প্রেসিডেন্ট। কিন্তু এই একই ট্রাম্প ৭ বছর আগে পাকিস্তানকে মিথ্যা ও প্রতারণার কারখানা বলে আখ্যা দিয়েছে। এমনকি তার উত্তরসূরি জো বাইডেন পাকিস্তানকে বিশ্বের অন্যতম বিপজ্জনক দেশ বলে উল্লেখ করেছেন। তবে আন্তর্জাতিক রাজনীতিতে চিরস্থায়ী শত্রু বা মিত্র বলে কিছু থাকে না, একথা আবারও প্রমাণ করেছে এই নবজাগ্রত সম্পর্ক। কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ অবস্থানে থাকা সত্ত্বেও অর্থনৈতিক ও রাজনৈতিক দুর্বল পাকিস্তান এখন ট্রাম্প প্রশাসনের মন জয় করতে চাইছে নানা আকর্ষণীয় প্রস্তাব দিয়ে। শুল্কমুক্ত বাণিজ্য সুবিধা, বেয়ার অর্থ, মিনারেল সরবরাহ, এমনকি ব্লক চেইন ও ক্রিপ্টো বিনিয়োগের মার্কিন অংশীদারিত্ব। সম্প্রতি পাকিস্তান ও উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসাক দার ওয়াশিংটন সফরকালে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে বৈঠকে মিলিত হন। বৈঠকে পাকিস্তানের আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার অবদানের ভূয়সী প্রশংসা করেন যুক্তরাষ্ট্র। সবকিছু মিলিয়ে প্রশ্ন উঠেছে, এ কি শুধু একটি সামরিক রাজনৈতিক সৌজন্য, নাকি দক্ষিণ এশিয়ার চীনের প্রভাব প্রতিরোধে পাকিস্তানকে ঘিরে নতুন এক কৌশল সাজাচ্ছে ট্রাম্প?
উত্তর সময়ই বলবে, তবে নিশ্চিতভাবে বলা যায় যুক্তরাষ্ট্র আবারও পাকিস্তানের কাঁধে হাত রাখতে শুরু করেছে। এবার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে পারে রাশিয়া। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার প্রশ্নে এবার সরাসরি সমর্থনের কথা জানালো রাশিয়া। মধ্যপ্রাচ্যের দীর্ঘমেয়াদী সংকটের মাধ্যমে ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রয়োজনীয়তা তুলে ধরেন ক্রেমলিন বলেছেন, এই স্বীকৃতি ইসরায়েল ফিলিস্তিন সংকট নিরসনের পথে একটি কার্যকর ধাপ হতে পারে। রুশ সংবাদ মাধ্যম আরটি জানিয়েছে, শুক্রবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, রাশিয়া শুরু থেকেই দ্বিরাষ্ট্রীয় সমাধানের পক্ষপাতী। আমরা 1988 সালে ফিলিস্তিনি স্বাধীনতা ঘোষণাকে স্বীকৃতি দিতে চেয়েছিলাম। তিনি আরও বলেন, এই সংকটে শান্তিপূর্ণ সমাধান তখনই সম্ভব যখন জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাবগুলো পূর্ণভাবে বাস্তবায়িত হবে। রাশিয়ার এই অবস্থান এমন এক সময় এলো যখন ইউরোপ জুড়ে ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার দাবি জোরালো হচ্ছে। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ঘোষণা দিয়েছেন, আগামী সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে ফ্রান্স আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে। একই সঙ্গে ব্রিটেনও রাজনৈতিক চাপ ক্রমেই বাড়ছে। দেশটির ক্ষমতাসীন লেবার পার্টি প্রতি ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানিয়েছে ৯টি রাজনৈতিক দলের ২২০ এমপি। এই চিঠির স্বাক্ষরকারীদের অধিকাংশই লেবার পার্টির সদস্য এবং সংখ্যার দিক থেকে ব্রিটিশ পার্লামেন্টের এক তৃতীয়াংশেরও বেশি। এমপিরা তাদের চিঠিতে যুক্তি দিয়েছে, যুক্তরাজ্যের স্বীকৃতি বিশ্বকে একটি শক্তিশালী বার্তা দেবে এবং দ্বিরাষ্ট্রীয় সমাধানের পথকে এগিয়ে নেবে। ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি নিয়ে এই নতুন তরঙ্গ মধ্যপ্রাচ্যের রাজনীতির নতুন উত্তাপ যোগ করছে। সময় বলে দেবে এই স্বীকৃতিগুলোর মাধ্যমে দীর্ঘদিনের এই রক্তক্ষয়ী সংঘাত বাস্তব সমাধান কতটা সম্ভব। হামাস সদস্যদের খুঁজে খুঁজে বের করা হবে, জানিয়েছে ট্রাম্প। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি চাইছে না বলে মন্তব্য করছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার ধারণা, সব জিম্মিকে মুক্তি দেওয়ার পর ইসরায়েল কী করবে তা নিয়ে আতঙ্কে আছে হামাস। ট্রাম্প শুক্রবার হোয়াইট হাউসে সাংবাদিকদের একথা বলেন। এদিন তিনি ইঙ্গিত দেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল এখনই যুদ্ধ পুরোপুরি থামাতে চাইছে না, তারা শুধু অল্প সময়ের জন্য যুদ্ধ বন্ধ করতে চাইছে, যেন ইসরায়েলি জিম্মিদের গাজা থেকে মুক্তি করা যায়। ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমরা চূড়ান্ত ধাপে জিম্মি মুক্তির অপেক্ষায় আছি, আর তারা হামাস জানে সবশেষ বন্দীদের ছাড়া হলে এরপর কি হতে পারে। মূলত সে কারণেই তারা আসলে চুক্তি করতে চায়নি। যুদ্ধবিরতি নিয়ে আলোচনা ভেস্তে যাওয়ার জন্য হামাসকে দায়ী করছে ট্রাম্প। বলেছেন, হামাসকে এখন খুঁজে খুঁজে বের করা হবে। ট্রাম্প আরও বলেন, হামাস সত্যিকার অর্থে কোনো চুক্তি করতে চায়নি। আমি মনে করি তারা মরতে চায়, আর এটা খুব খারাপ হবে। গত বৃহস্পতিবার ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ বলেন, আলোচনায় নিজেদের সম্পৃক্ততা কমিয়ে ফেলেছে ওয়াশিংটন। তাদের অভিযোগ, যুদ্ধবিরতির বিষয়ে হামাস খুব একটা আগ্রহী নয়। ইসরায়েলও বলেছে, তারাও কাতার থেকে তাদের আলোচক দল ফিরিয়ে নিয়েছে। কাতারে এই যুদ্ধবিরতি আলোচনায় চলছিল।
যুক্তরাষ্ট্রের অবস্থান বিষয়ে হামাস বিস্ময় প্রকাশ করছে। সংগঠনটি বলছে, তারা সত্যিই চাইছিল যেন মধ্যস্থতাকারীদের চেষ্টায় চুক্তি হয়। হামাস আরও বলেছেন, মধ্যস্থতাকারী দেশ কাতার ও মিশর তাদের গঠনমূলক ইতিবাচক অবস্থানকে স্বাগত জানিয়েছে। গাজার ৬০ দিনের জন্য যুদ্ধ বন্ধ রাখতে গত কয়েক মাস ধরে আলোচনা চলছে। এই যুদ্ধবিরতির আওতায় ১০ জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়ার বিনিময়ে গাজার ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি হামলা বন্ধ রাখার কথা বলা হয়। তবে হামাসের দাবি, তারা একটি স্থায়ী যুদ্ধবিরতি চায়। স্টিভ উইটকফ এর আগে বলেছিলেন, এই যুদ্ধবিরতি গাজার স্থায়ী শান্তির পথ খুলে দেবে। তবে ইসরায়েলের কর্মকর্তারা বারবার বলছে, জিম্মিরা মুক্তি পাওয়ার পর তারা আবার যুদ্ধ শুরু করবেন এবং গাজা থেকে সব ফিলিস্তিনিকে সরিয়ে দেবেন। এমনকি ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতজ বলেছেন, যুদ্ধবিরতির সময় তারা হাজার হাজার ফিলিস্তিনিকে গাজার দক্ষিণাঞ্চলের একটি আটক শিবিরে সরিয়ে নেবেন, যেন পুরো গাজা থেকে তাদের সরিয়ে ফেলা যায়। চলতি মাসের শুরুতেই ওয়াশিংটনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, যুদ্ধবিরতির আলোচনা হলেও গাজার থেকে তাদের কাজ এখনও শেষ হয়নি। গাজায় ইসরায়েলের বর্বর হামলা চলছেই, নিহত আরও ৮৯। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় শুক্রবার দিনভর চালানো ইসরায়েলি হামলায় কমপক্ষে ৮৯ জন নিহত হয়েছে, আহত হয়েছেন ৪৬৭ জন। তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি তাদের এক প্রতিবেদনে খবর জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, শুক্রবার সন্ধ্যার পর তিনি এক বিবৃতিতে তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এর মধ্য দিয়ে ইসরায়েলি আগ্রাসনের মোট নিহতের সংখ্যা ৫৯,৬৭৬ জন পৌঁছেছে। সংবাদ মাধ্যমটি বলছে, ২০২৩ সালের অক্টোবর থেকে গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। উপত্যকাটির স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে শুক্রবারের ইসরায়েলি অভিযানের পর গাজায় মোট নিহতের সংখ্যা পৌঁছেছে ৫৯,৬৭৬ জনে। এদের পাশাপাশি আহত হয়েছেন ১,৪৩,৯৬৫ জন ফিলিস্তিনি। ২০২৩ সালের ৭ই অক্টোবর ইসরায়েলের আন্তর্জাতিক হামলা চালায় ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলন হামাসের যোদ্ধারা। এ সময় ১,২০০ জনকে হত্যার পাশাপাশি ২৫১ জনকে জিম্মি হিসেবে ধরে নিয়ে যায় তারা। হামাসের হামলার জবাব দিতে এবং জিম্মিদের মুক্ত করতেই ওই দিন থেকেই গাজায় অভিযান শুরু করে আইডিএফ। ১৫ মাসেরও বেশি সময় ধরে টানা অভিযান চালানোর পর যুক্তরাষ্ট্র ও মধ্যস্থতাকারী অন্যান্য দেশগুলোর চাপে বাধ্য হয়ে গত ১৯ জানুয়ারি গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়। কিন্তু বিরতির ২ মাস শেষ হওয়ার আগেই গত ১৮ই মার্চ থেকে ফের গাজায় অভিযান শুরু করে আইডিএফ। দ্বিতীয় দফায় এই অভিযান গত আড়াই মাসে গাজায় নিহত হয়েছে ৮,৫২৭ জন এবং আহত হয়েছে আরও প্রায় ৩১,৯৩৪ জন ফিলিস্তিনি। যে ২৫১ জন জিম্মিকে হামাস যোদ্ধারা ধরে নিয়ে গেছিল, তাদের মধ্যে অন্তত ৩৫ জন এখনও জীবিত আছে বলে ধারণা করা হচ্ছে। সামরিক অভিযানের মাধ্যমে তাদের উদ্ধার করার ঘোষণা দিয়েছে আইডিএফ।